তা ইন্দ্রদ্যুম্ন রাজাকে যিনি স্বয়ং ভগবান বিষ্ণু যে নীলমাধব রূপের আবির্ভূত হবেন, এই জগতে নীলমাধব রূপে নিজেকে পরিচিত করবেন। তাই ইন্দ্রদ্যুম্ন রাজাকে ভগবান বিষ্ণু আদেশস্বরূপ বলেছিলেন যে তুমি আমার রূপের প্রতিষ্ঠা করো। তা যাই হোক, ইন্দ্রদ্যুম্ন রাজা নীলমাধবের যে কী ধরনের মূর্তি হতে পারে সে তার টোটালি একটি অপরিচিত অজানা বিষয় ছিল। এই নীলমাধব ভগবান বিষ্ণুর আরেকটি নাম এবং নীলমাধবের রূপ হচ্ছে, দেখবেন যে নীলবর্ণের একটি মূর্তি থেকে থাকে, সেটা চেন্নাই তামিলনাড়ুর দিকে, সে চোখে একটি পট্টি বাঁধা আছে। ভগবান বিষ্ণুর আরেকটি রূপ হয়েছে নীলমাধব রূপ। তা এই ইন্দ্রদ্যুম্ন রাজা তাই ভগবান বিষ্ণুকে এই আয়োজন করেছিলেন এই নীলমাধব রূপের পুজো এবং যজ্ঞের। তাই ভগবান বিষ্ণু নিজে তাকে স্বপ্নের আদেশে দিয়ে বললেন যে একমাত্র এই যজ্ঞের পূজারী হবেন সৃষ্টিকর্তা ব্রহ্মদেব। এই নীলমাধবের রূপের পূজার বর্ণনা একমাত্র নীলমাধবের সাধন তত্ত্ব সম্বন্ধে সৃষ্টিকর্তা ব্রহ্মদেবেরই একমাত্র জানা আছে। তখন ব্রহ্মাকে, সৃষ্টিকর্তা ব্রহ্মাকে তিনি আহ্বান করার জন্য তিনি স্বর্গে কাউকে আর পাঠাতে পারলেন না, যেহেতু একজন সিদ্ধা পুরুষ না হলে বা সিদ্ধ ঋষি না হলে সে স্বর্গ পর্যন্ত যে সাধারণ মানুষ পৌঁছতে পারবে না। তা এই ইন্দ্রদ্যুম্ন রাজার সম্বন্ধে যে আমার আলোচনার বিষয়, যাই মাঝখানে একটি কল ঢুকে গেল, যাই হোক খুব ইন্টারেস্টিং বিষয়, মানুষ তো কল করায় আগ্রহী অবশ্যই হবেন এবং এত সুন্দর সাবজেক্ট, এটাও সবচাইতে আমি আনন্দিত যে আমার অনুষ্ঠান চলাকালীন এত কল এসে থাকে, যদিও এই মোবাইলটা সাউন্ডলেস থাকে। যাই হোক, আজকে আমি সাউন্ডলেস করতে ভুলে গিয়েছি। তা সবচাইতে বড় বিষয়, আমার এই অনুষ্ঠানে যত অ্যাস্ট্রোলজার অনুষ্ঠান হয়ে থাকে সবচাইতে বেশি কল আমার এসে থাকে। আর সবচাইতে বিষয় হচ্ছে যে যদিও সেই সময়টা আমার একটু সাউন্ডলেস করা থাকে, বহু কল বেজে থাকে, এটাই সবচাইতে আমার আনন্দের বিষয়, এটাই আমার পাওয়া। জগতে মরে গেলে সব পড়ে থাকবে, যাবে মানুষের কথাটাই, এবং আপনারা এত সুন্দর আমাকে একটি পাওনা দিচ্ছেন, এর চাইতে বড় চাওয়া আমাদের নেই। আর যদি আপনাদের কোনো কিছু জানার ইচ্ছা থেকে থাকে এই জগৎ সম্বন্ধে বা শাস্ত্র ধর্মীয় সম্বন্ধে, আমাকে আপনারা কল করে জানতে পারেন। তা যাই হোক, আর দীর্ঘ আগামী মহালয়ের পর থেকে আমার লাইভ অনুষ্ঠান হবে, মহালয়ের অনুষ্ঠানের পর থেকে সে কম্পিউটার দিয়ে লাইভ অনুষ্ঠান হবে, তা তখন আপনারা সরাসরি ফোন করবেন, এটা আমি আশাবাদী।
আর ইন্দ্রদ্যুম্ন রাজাই একমাত্র <clears throat> যার নীলমাধব রূপের আবির্ভাব করেছিলেন। এই <clears throat> যজ্ঞের পূজারী হবেন একমাত্র সৃষ্টিকর্তা ব্রহ্মদেব। তাই যাই হোক, সাধক মহাপুরুষ ছাড়া কোনো প্রকার সেই জায়গায় স্বর্গে যে পৌঁছতে পারবে না, কারণ সৃষ্টিকর্তা ব্রহ্মাকে সাথে নিয়ে আসবেন। যাই হোক, ইন্দ্রদ্যুম্ন রাজা সেই যজ্ঞের পূজারীকে সাথে নিয়ে আসার জন্য সেই স্বর্গলোকে তিনি চলে গেলেন। তা স্বর্গলোকে যে সে ব্রহ্মদেবকে নিয়ে আসতে আসতে সে পৃথিবীর 100 বছর চলে গিয়েছেন। তাই <clears throat> ব্রহ্মার একটি চোখের পলকই হচ্ছে পৃথিবীর কয়েকশো বছর। তা যাই হোক, এটা আমার কোনো অনুষ্ঠানে আলোচনা আসবে, যেটা এক মন্থনকাল, দুই মন্থনকাল, শতমন্থনকাল, যোজন, এই সম্বন্ধীয় বিভিন্ন বিগত এপিসোডে আমার আলোচনা হয়েছে কয়েকটি এপিসোড আগে। তা ব্রহ্মার একটি মুহূর্তে আমাদের পৃথিবীর কতটা সময় হয়ে থাকে, সৃষ্টির রহস্যময়, সে সম্বন্ধে আলোচনা হবে। যদিও আজকের ইন্দ্রদ্যুম্ন রাজার এবং ভাগ্যের রেমেডির সম্বন্ধে আলোচনা হচ্ছে। তাই নীলমাধবের রূপের আবির্ভাব করার জন্য স্বর্গের থেকে সে ব্রহ্মদেবকে পৃথিবীতে নিয়ে আসতে আসতে তাই পৃথিবীর 100 বছরের কিছুটা বেশি চলে গিয়েছে। তা সে ইন্দ্রদ্যুম্ন রাজা পৃথিবীতে এসে দেখে তার নাতির ঘরে পুতি, পুতির ঘরে নাতি, সে সিংহাসনে বসে আছে। তা তখন এসে বলল, এসে দেখে যে রাজ্যের পরিস্থিতি অন্যরকম, খুব ডেভেলপমেন্ট, এবং সেই যজ্ঞের কুণ্ডলী সেই জায়গায় অবস্থাতে মানে একটি মিউজিয়ামের মতো সেই জায়গায় পড়ে আসে। মিউজিয়ামে যেমন আমরা বিভিন্ন সংগ্রহ করে যেটাকে সংগ্রহশালা বলে থাকি, সেইখানে আমরা রেখে থাকি, সেই ধরনের পরিস্থিতি অবস্থা সেখানে পড়ে আছে। সেই নীলমাধবের মন্দিরও ঠিক সেই পরিস্থিতি অবস্থায় আছে। তখন সেই সৃষ্টিকর্তা ব্রহ্মদেব আর সেই রাজা ইন্দ্রদ্যুম্ন তিনি বললেন যে আমি রাজা ইন্দ্রদ্যুম্ন এবং আমার এই নীলমাধবের পূজা এবং নীলমাধব যজ্ঞের জন্যে সৃষ্টিকর্তা ব্রহ্মাকে পৃথিবীর থেকে আমি স্বর্গলোকে ব্রহ্মলোকে গিয়েছিলাম, সরি আমার এটা ভুল হয়েছে, সে ব্রহ্মলোকে গিয়েছিলাম। তা ব্রহ্মলোক থেকে আসতে আসতে আমার যাতায়াতের 100 বছর লেগে গিয়েছে। তাই সব কিছু পরিবর্তন করেছে, হয়তো ভেবেছে যে তিনি কখনো পৃথিবীতে আর ফিরে আসবেন না। তাই যাই হোক, জাগতিক সাবজেক্টের এটা এলো। তারপরে সেই ইন্দ্রদ্যুম্ন রাজা সেই যজ্ঞের আয়োজন করলো সেই পরিস্থিতি অবস্থাতে সেই রাজা যখন ছিলেন, যেটাকে এখন হস্তিনাপুর বলা হয়ে থাকে। তা তার পরবর্তীতে এগুলো শান্তনু রাজার যুগ এসছে। তা যাই হোক, ইন্দ্রদ্যুম্ন রাজা যখন সেই যজ্ঞের আয়োজন করলো এবং সেই তৎকালীন রাজা মহারাজা ছিলেন এবং সৃষ্টিকর্তা ব্রহ্মাকে দেখে সমস্ত নগরবাসী খুব আনন্দিত, কারণ স্বয়ং সৃষ্টিকর্তা পৃথিবীর বুকে এসে ভগবান বিষ্ণুদেব অর্থাৎ নীলমাধবের রূপের আবির্ভাব করে এবং তার প্রচার করবেন, তার পুজো করবেন, এটা মানে অত্যন্ত দুর্লভ বিষয়। তারপরে সেই ব্রহ্মযজ্ঞ যেটা তখনই ব্রহ্মযজ্ঞের সৃষ্টি হয়েছে, সেই ব্রহ্ম সেটা বৈদিক শাস্ত্রের সাবজেক্টে, তা বৈদিক যজ্ঞ বলা হয়। সেই ব্রহ্মযজ্ঞ স্বয়ং সৃষ্টিকর্তা ব্রহ্মা নিজেই করে তা নীলমাধবের রূপ আবির্ভাব করে আবির্ভূত করে সেই যজ্ঞের আয়োজন করে গেলেন এবং নীলমাধব এই জগতে পৃথিবীর বুকে তার প্রতিষ্ঠা করে গেলেন। এবং নীলমাধবের রূপ একটি অত্যন্ত গুপ্ত রূপ এবং অল্পতেই ভগবান বিষ্ণু সন্তুষ্ট হয়ে থাকেন। সেটা যাই হোক, বিগত আর আগামী কোনো অনুষ্ঠানে আলোচনা করব। এটা অনেক বড় একটা সাবজেক্ট, যেটা মহালয়া সাবজেক্টের থেকে অনেক বড় হয়ে থাকে। তাই এই মলমাসে যদি কেউ কোনো প্রকার যজ্ঞ করাতে চান, পূজা করতে চান বা কোনো প্রকারের রেমেডি দিতে চান, তা আপনারা সরাসরি রত্নজ্যোতি শোরুমে যোগাযোগ করতে পারেন। তা রত্নজ্যোতি শোরুমে আপনারা যে কোনো ধরনের গুরুরত্ন পাবেন এবং সার্টিফাই কপি সহ, যেটা অনেকেই আছে <clears throat> বিভিন্ন প্রেসক্রিপশন নিয়েও যদি এসে থাকেন, যদিও এই শোরুমে আমি অ্যাস্ট্রোলজার হয়ে থাকি, কারণ এই শোরুমের সম্বন্ধে আমার একটি আলাদা দায়িত্ব রয়েছে, যার জন্য এই শোরুম সম্বন্ধে আমি বিভিন্ন অনুষ্ঠানে বিভিন্নভাবে আমি আলাপ আলোচনা করে থাকি। তা তদ্রূপ কারো যদি কোনো প্রকার গৃহরত্নের প্রয়োজন হয়ে থাকে বা কোনো ধরনের গৃহরত্ন এই মলমাসে পড়ার ইচ্ছা থেকে থাকে, অনেকে বলে থাকে যে মলমাসে কোনো শুভকর্ম অশুভ, তা সেটা আমি বলবো ভুল। কারণ শাস্ত্রের সম্বন্ধীয় অন্তত মানে এত বড় পণ্ডিত খুব কম আছে যে প্রশান্ত শাস্ত্রের থেকে সে ভালো জানে। কারণ দীর্ঘ প্রায় 38-39 বছর আমার এই শাস্ত্র নিয়ে ঘাটাছাড়া, মানে 38-40 বছর যাবতীয় আমার এই শাস্ত্র নিয়ে ঘাটা এবং আলোচনা এবং তার পড়াশোনা, তার এর একটা বিশাল বড় একটা অভিজ্ঞতা রয়েছে। কারণ গ্রহণযোগে যদি আমরা বিভিন্ন খারাপ দোষ কাটিয়ে থাকি এবং গ্রহণযোগে যদি পিতৃদোষ, মাতৃদোষ, এক পাদ দোষ, দুপাদ দোষ, ত্রিপাদ দোষ কাটিয়ে থাকি, তাহলে এই গ্রহণযোগেই, এই অশুভ যোগেই তাদের ভাগ্য সংস্কার খুব শুভ হবে। অর্থাৎ যে কোনো পাত্রে যদি একটি ফুটো থেকে থাকে, সেই পাত্রতে আপনারা যতই জল ঢেলে থাকেন সেই পাত্রটাকে রিপেয়ার করতে হয়। তা এই পাত্রটাকে যখন রিপেয়ার করবেন সেই জায়গায় আপনি অল্প জল ঢাললে অল্পই থেকে যাবে। অর্থাৎ এই মানে অশুভ যোগের ক্ষেত্রে <clears throat> আমরা শুভ সমন্বয় সৃষ্টি করে সেই জায়গায় যে বিভিন্ন যজ্ঞ পূজা মন্ত্রের মাধ্যমে রেমেডি দিয়ে থাকি এবং রত্ন ধারণ করিয়ে থাকি। তা এই বিভিন্ন রত্নের মাধ্যম দিয়ে যার ভাগ্যের সংস্কার করা হয়ে থাকে, যারা আধুনিক যুগের বিশ্বাসী আছেন, আধুনিক ভার্সন বিশ্বাসী আছেন, তাদের ক্ষেত্রে রত্ন ধারণ করানো হয়। তা রত্ন ধারণটা হচ্ছে <clears throat> এর ক্ষেত্রে কোনো ছোঁয়া, কোনো অসুচি, কোনো কিছু নেই। কারণ যখন আপনি একটি তাবিজ ধারণ করবেন, একটি কবচ ধারণ করবেন, সেই জায়গায় মরার বাড়ি, বাচ্চা হওয়া, নার্সিংহোম এবং শ্মশান বা যে জায়গায় অসুচি অবস্থা আছে সেই জায়গায় আপনি কোনো প্রকার যেতে পারবেন না। যখন আপনি এই আঙ্গুলে আংটি রেমেডি ধারণ করবেন, <clears throat> এই আঙ্গুলে আপনি আংটি যখন রেমেডি ধারণ করবেন, তাকে নামগোত্র সংকল্প করে প্রাণ প্রতিষ্ঠা করে তাকে যখন এই জিনিসটা ধারণ করানো হবে, ঠিক 1 ঘন্টা পর থেকে তার কর্মক্রিয়া চালু হয়ে যাবে। আর এই দেবীপক্ষের যেহেতু আমরা 1 মাস টোটাল সময় পেয়ে যাচ্ছি আগামী দুর্গাপূজার জন্যে। অর্থাৎ দেবীপক্ষের আগমন আমরা করে দেবীঘর স্থাপনা করে মহালয় মাকে এই ধরিত্রীতে অর্থাৎ এই পৃথিবীতে আমরা আহ্বান করে থাকি এবং সেই দিনই <clears throat> আদ্যাশক্তি মহামায়া দেবী দুর্গা এই পৃথিবীতে গমন করে থাকেন, অর্থাৎ তার শ্বশুরালয় থেকে পিতৃলয়ে সে আগমন করে থাকেন, শ্বশুরালয় থেকে পিতৃলয়ে সে আগমন করে থাকেন। অর্থাৎ সেই আগমনীকে আমরা যদি আহ্বান করে আমার গৃহে মন্ত্রশক্তির দ্বারাতে প্রবেশ করিয়ে থাকি, সেই থেকে বড় শুভ সমন্বয় হতে পারে না। কিসের মলমাস? কোনো মলমাসের বলতে শব্দই হবে না। অর্থাৎ এই মলমাসে স্বয়ং আদ্যাশক্তি মহামায়া, যিনি এই সৃষ্টির রচয়িতা, সৃষ্টির পালন কর্তৃ যাকে বলা হয়ে থাকে, এবং সৃষ্টির পালন কর্তৃ যদি পৃথিবীতে অবস্থিত থেকে থাকে, তাহলে আমরা তো অত্যন্ত ভাগ্যশালী এবং পুণ্যবান ব্যক্তি এই মাসের জন্য আমরা হয়ে থাকব। অর্থাৎ এই সুযোগটা বহু বৎসর পর একবার এসে থাকে। যেমন আমরা এই 2020 সালে আমরা একটুখানি খুব দুঃখিত মর্মাহত আসি, কিন্তু সেই ক্ষেত্রে আমরা খুবই আনন্দিত এই সাবজেক্টের উপরে যে একটি মাস পুরো এই আশ্বিন মাসটা মলমাস পড়বে। অর্থাৎ আমরা এই শুভ শক্তিকে, আদ্যাশক্তি মহামায়াকে এই জগৎ কল্যাণের জন্য এই একটি মাস আমরা এই বসুমতীর বুকে অর্থাৎ এই পৃথিবীর লোকে তাকে রাখতে পারবো। এর চাইতে ভালো শুভ সমন্বয় আমাদের আর হতেই পারে না। এটা যারা বড় বড় ধর্মবীর আছেন, যারা এই ভারতবর্ষের ধর্মকে যারা রক্ষা করে থাকেন এবং যারা বিভিন্ন গ্রন্থকে সংস্কার করে থাকেন, যারা বেদার্গ পণ্ডিত হয়ে থাকেন এবং গ্রহের ভার্সন এবং বিভিন্ন পত্র পত্রিকা পঞ্জিকা লিখে থাকেন, তাদেরকে এই আলোচনাটা আপনারা যদি করে থাকেন, জিজ্ঞেস করে দেখেন, তা এর চাইতে শুভযোগ আর হতে পারে না। আর আমরা ভারতবাসীরা অত্যন্ত ভাগ্যশালী এই মলমাস হওয়ার কারণে দেবীকে আমরা পৃথিবীতে অর্থাৎ মা লক্ষ্মী আমাদের এই ভারতবর্ষে অবস্থান করছেন এই একটি মাস। মা বিদ্যা দেবী, সরস্বতী দেবী, অর্থাৎ আমাদের টেকনোলজি ডেভেলপমেন্ট হবে এই আশ্বিন মাসের মলমাসের ক্ষেত্রে। মানে বিদ্যা দেবী যাকে বিনা পানি হয়ে থাকি তাকে টেকনোলজির এবং বিদ্যা মেমোরি পাওয়ার জ্ঞান প্রদানকারিণী দেবী বলে থাকি এবং ভারতবর্ষের টেকনোলজি ডেভেলপমেন্ট হবে এই একটি মাস। এই দেবী যখন থাকবেন, আধুনিক ভার্সন এবং আধুনিক প্রযুক্তি এই ভারতবর্ষের সৃষ্টি হবে। এই মলমাসের সমন্বয়ের দেবীর এই পৃথিবীতে থাকার কারণে একটি মাস। এবং আগামী এই অগ্রহায়ণের আমাদের যে রবি শস্য বা ফসল হয়ে থাকবে ভারতবর্ষের, তার প্রায় দ্বিগুণের কাছাকাছি সৃষ্টি হয়ে থাকবেন। অর্থাৎ মা লক্ষ্মী এই মলমাসে তিনি এই ধরিত্রীতে অর্থাৎ এই ভারতবর্ষে অবস্থান করবেন। তা এটা একটা সবচেয়ে শুভ সমন্বয়। আর সেনাপতি কার্তিক তিনি এবং সশরীরে স্বদেহে আমাদের ভারতবর্ষের ভূমিতে যিনি বসবাস করবেন, ভারতের মানে সমস্ত সাবজেক্টের এবং সমন্বয়ের তার রক্ষা হয়ে থাকবে এবং ভারত ফুলফিল এই সাপোর্টটি পেয়ে থাকবেন।
মানে এই আশ্বিন মাসের এই সময়টাকে পেয়ে থাকবেন গোটা মাস ধরে।
হ্যাঁ, এই মানে আমি পঞ্চশক্তির তথ্যের আমি আলোচনাটা যেটা করছি আর কি, যে অনেকে ব্যাখ্যা দিয়ে থাকেন বিভিন্ন অনুষ্ঠানে যে এই মলমাস অশুভ হ্যান ত্যান, টোটাল কোনো কিছু নয়।
হুম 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 হুম
তারা এই শাস্ত্র সম্বন্ধে জানে না, তাদের শাস্ত্র সম্বন্ধে কোনো প্রকার পড়াশোনা নেই।
হুম হুম
অর্থাৎ সেনাপতি কার্তিককে দেবতাদের দ্বাররক্ষী, অর্থাৎ এই একটি মাসে আমাদের ভারতবর্ষের অনেক ডেভেলপমেন্ট হয়ে থাকবে। এবং আদ্যাশক্তি মহামায়া, অর্থাৎ তার ধর্মশক্তিকে মুখ্য এবং অর্থনৈতিক শক্তিকে তিনি মজবুত করবেন। তা তদ্রূপ এবং সিদ্ধিদাতা ঋদ্ধিদাতা গণেশ একটি মাস আমাদের এই ভারতবর্ষের বুকে তিনি অবস্থান করবেন, অর্থাৎ ব্যবসা বাণিজ্য, আয় উন্নতি, রুজি রোজগার বৃদ্ধি হবে আগামীতে। তা যার জন্য এই পঞ্চশক্তি অবস্থিত মলমাসের কারণে যে কোনো ব্যক্তি যে কোনো কর্ম করিয়ে থাকেন সেটা শুভযোগে পরিণত হবে। আর রত্নযোগের যদি কোনো ব্যক্তি যে যজ্ঞ করাবেন সেই ক্ষেত্রে আপনারা করাতে পারবেন, বাড়িতে পুজো করাবেন সেই ক্ষেত্রে করাতে পারবেন। আর অনেকে যদি মনে করেন যে রত্নের রেমেডি দিবেন সেটা দিতে পারবেন, সেই ক্ষেত্রে 100% রেমেডি রয়েছে। তা যে কোনো ধরনের গৃহরত্ন যদি আপনারা ধারণ করতে চান তা আমাদের RATNA JYOTI শোরুমে যদি আপনি যোগাযোগ করেন সেই ক্ষেত্রে কোনো প্রকারের অসুবিধা নেই। অনেকে আছে রত্ন চেনেন, অনেক বিভিন্ন জায়গা থেকে প্রতারিত হয়ে আসেন, সম্পূর্ণ নয়। আমাদের প্রত্যেকটা রত্নের ক্ষেত্রে এই রকম সার্টিফাই কপি আসে এবং ল্যাব টেস্টেড, এবং ল্যাব টেস্টেড গ্যারান্টি সহকারে, এবং সেই জায়গায় IT নাম্বারও আছে, সেই জায়গায় লগ ইন করে।
একদম, মানে ল্যাব টেস্টেড, তাই তো? ওকে। এবং সবচেয়ে বড় ব্যাপার সেই পাথরটাতে আপনারা বা সেই রেমেডিতে প্রাণ প্রতিষ্ঠা করে সেখানে সঙ্গে সঙ্গে দিয়ে দেবেন।
এবং সেই জায়গার ক্ষেত্রে যে আপনারা রত্নটা নিয়ে কোথার থেকে বানাবেন সেটা প্রসঙ্গ না, আমাদের শোরুমে বানাতে পারেন বা রত্ন নিয়ে আপনি অন্য কোথাও বানাতে পারেন। এবং তন্ত্রমন্ত্র আমার আগামীতে তো লাইভ প্রোগ্রাম আসবে নেক্সট এই মহালয়ের অমাবস্যার পরবর্তী থেকে আমার লাইভ প্রোগ্রাম আসবে কন্টিনিউ প্রতিদিন। তা এই লাইভ প্রোগ্রামও আমার হবে, সেই ক্ষেত্রে আপনারা তন্ত্রমন্ত্র রেমেডি এবং ঘরে বসে কী ধরনের রেমেডি আপনারা পাবেন দরকার আছে ফোন করে আপনার সাথে সাথে জানবেন, এবং নক্ষত্র, রাশি, লগ্ন সব কিছু আপনারা জানতে পারবেন। যদি আপনাদের জাগতিক ডেভেলপমেন্টের ক্ষেত্রে কোনো প্রকারের কিছু হয়ে থাকে সেটা আমার কাছ থেকে ফোন করে জানতে পারবেন, সেই ক্ষেত্রে কোনো অর্থ লাগবে না।
হুম
আর এই সময় যাদেরকে আমি রত্ন ধারণ করিয়ে থাকি দেবীপক্ষে অর্থাৎ পিতৃপক্ষে, এই সময় দেবীর আহ্বান এক মাস যেহেতু আমাদের এই ধরতিতে থাকবেন, পৃথিবীতে থাকবেন বসুমতীর বুকে, এবং দেবীকে আহ্বান করে পঞ্চাগর্ভ পঞ্চামৃত দ্বারাতে প্রাণ প্রতিষ্ঠা করে এবং সমস্ত বৈদিক শাস্ত্র অনুযায়ী যেটা রত্ন ধারণের নিয়ম আছে, যেটা ইন্দ্রদ্যুম্ন রাজা সত্যযুগে ধারণ করেছিলেন, স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ নিজে হাতে রত্ন ধারণ করেছিলেন, যেটা বৈদুর্যমণি ধারণ করেছিলেন ভগবান শ্রীকৃষ্ণ, তা সেই সব আদি বৈদিক মন্ত্রে এগুলো দুর্লভ মন্ত্র বিষয়, সেগুলো অনেক পণ্ডিত হলে সেই মন্ত্রগুলো কালেকশন করতে পারবে, সেটা বিষয় না। অনেকের বংশ পারম্পরিক বিদ্যা থেকে থাকে, সেই ক্ষেত্রে 2-4-500 বছর আগের সেই সব থেকে থাকে, সেই সব পুঁথিগ্রন্থ এখন বিলুপ্ত হয়ে গেছে, সেগুলোকে আবার যদি কোনো মহাপুরুষ পৃথিবীতে আবির্ভূত হয়ে সেগুলিকে আবার নতুন ভার্সনে সংস্করণ করে থাকে, সেটা আলাদা বিষয়। কিন্তু আমার কাছে বহু পুরনো পুঁথি গ্রন্থ আছে বিভিন্ন ধর্মের এবং বিভিন্ন ধর্ম সৃষ্টির যে গ্রন্থগুলো সেগুলো আছে। সেই ক্ষেত্রের থেকে আমাদের তো ধর্মগ্রন্থ পড়ার কোনো প্রশ্নই নেই। যে ব্যক্তি মানে কেজির থেকে শুরু করে একদম পিএইচডি পর্যন্ত কমপ্লিট করে তার আর পড়াশোনা কোনো প্রকার প্রয়োজন হয় না। কিন্তু এই জগৎকে জানার শেষ কোনো প্রকার হয় না। অর্থাৎ এই জগতে যদি হাজারবার জন্মগ্রহণ করে হাজারবার মৃত্যুবরণ করি, তাহলে এই জগৎকে জানার শেষ হবে না। তাই যার জন্য আমাদের সর্বক্ষেত্রে এটা একটা গবেষণার মতোই হয়ে থাকে। তাই গবেষণাটা আমাদের করতেই হয়, যেটাকে ধর্ম রিসার্চ বলা হয়ে থাকে। আর শাস্ত্রের মূল সাবজেক্ট হচ্ছে যেটা তন্ত্রবিদ্যা, মায়াবিদ্যা হয়ে থাকে। তা মায়াবিদ্যার তান্ত্রিক আমি আছি এবং আধুনিক জ্যোতিষের ভার্সন যেটা আমরা ছোটোকালেই মুখস্থ করেছি, তা আধুনিক জ্যোতিষের ভার্সনের ক্ষেত্রে যদি কারো কুষ্টি লেখানোর প্রয়োজন হয়ে থাকে, তার জনমকুণ্ডলী হয়ে থাকে বা ঠিকজি হয়ে থাকে, একটি কোষ্ঠী হয়ে থাকে, একটি ঠিকজি হয়ে থাকে, একটি জনমকুণ্ডলী হয়ে থাকে, বা অনেকে আছে যে তিনটার সমন্বয় একটার মধ্যেই আমি নিয়ে যাব, সেটাও নিতে পারেন। সেটা আপনি চাইলে বাচ্চা জন্মগ্রহণ করেছে, ডেট অফ বার্থ হয়েছে, বা অনেকের 20-25 বছর হয়ে গেছে, তাও তার লাইফ সম্বন্ধে জানতে চান, সেটা জন্মকুণ্ডলী আপনারা করে নিতে পারেন। সেই ক্ষেত্রে নিশ্চিন্ত থাকেন এবং প্র্যাকটিক্যালি তার সেই জীবনের সাথে তার প্র্যাকটিক্যাল লাইফ মিলিয়ে নিতে পারবেন। এবং কারো জীবনের যদি 20 বছর আগে জন্ম হয়েছে বা 50 বছর আগে জন্ম হয়েছে, 50 বছর ব্যাকডেটে তার লাইফের কি ইতিহাস গেছে, সেই জন্মকুণ্ডলীর মাধ্যমে আপনারা জানতে পারবেন যে আমার জীবনের এই ঘটনা ঘটে গিয়েছে এবং ঠিক তাই লেখা থাকবে আগামীতে কি ঘটবে, কি হবে, কি হতে পারে এবং কতদিন কত বছর আয়ু, এবং সেই ক্ষেত্রে সেই জন্মকুণ্ডলিতে আপনার লেখা থাকবে কি অসুখ হতে পারে এবং কবে কখন হতে পারে, টাইমটা পর্যন্ত সেই জন্মকুণ্ডলিতে দেওয়া থাকে। তা এবং আপনি কি সাবজেক্টের পড়াশোনা করবেন এবং কোন সাবজেক্ট নিয়ে পড়াশোনা করবেন সেই জন্মকুণ্ডলিতে লেখা থাকবে এবং প্রত্যেকটা মুহূর্ত এবং প্রত্যেকটা মাস দিন ক্ষণ নিয়ে আপনার সমস্ত কিছু লেখা থাকে এবং আপনার সেই জন্মকুণ্ডলিতে লেখা থাকবে যে ছেলে হবে না মেয়ে হবে, বিবাহ জীবন আপনার কেমন কাটবে।
মানে জীবনের প্রতিটা মুহূর্ত, প্রতিটা ক্ষণ তুলে ধরা থাকবে না।
হ্যাঁ, এবার দেখা যাচ্ছে অনেকের প্রেসক্রিপশনে অনেকে মানে সংকুচিত ভাষায় বা রত্নের কিছু মানে ভার্সন, ইংলিশ ভার্সনের রত্নের এক ধরনের নাম হয়ে থাকে, বাংলা ভার্সনে এক ধরনের নাম হয়ে থাকে, বা আরবি ভার্সনের রত্নের আরেক ধরনের নাম হয়ে থাকে, বা হিন্দি ভার্সনের রত্নের এক ধরনের নাম হয়ে থাকে এবং যেটা সংস্কৃত ভার্সনের রত্নের এক ধরনের নাম হয়ে থাকে। যারা রত্নের উপরে পড়াশোনা করেছেন তারাই জেনে থাকেন। তা এই বিষয় ক্ষেত্রে অনেক অ্যাস্ট্রোলজারের আমি এর আগে দেখেছি যে A stone, B stone, C stone, মানে জি স্টোন, জেট স্টোন বা একটি সংস্কৃত ভাষাতে লিখে দিয়েছে, সেই ক্ষেত্রে কোনো প্রকারের আপনার চিন্তা করার কোনো কারণ নেই। আর যদি আপনাদের ইচ্ছা থাকে যে আমাকে দেখিয়ে নিয়ে আপনারা রত্ন ধারণ করবেন, সেই ক্ষেত্রে আপনারা করতে পারেন। আর যদি মনে করেন যে না, এই শোরুমে এসে আমরা রত্ন খরিদ করে নিয়ে যাব, সেটাও নিয়ে যেতে পারেন। আর যদি মনে করেন যে এই শোরুম থেকে রত্ন খরিদ করে আমরা এখান থেকে বানিয়ে নামগোত্র সংকল্প করে যদি আপনাদের হাতে 3-4 ঘন্টা সময় থাকে, সে সময় নিয়ে এসে, মানে মাত্র এক বেলা সময় নিয়ে এসে, সে 3টা হোক, 4টা হোক, 5টা আংটি হোক, সেটা আমাদের এখান থেকে তৈরি করে নিয়ে যেতে পারেন। আর সবচাইতে বড় বিষয়, যে কোনো ধরনের রত্ন আপনারা একটা হলে আমাদের শোরুমে পাবেন। কারণটা কি, আমাদের একটা অভিজ্ঞতা আছে কোন ধরনের প্রেসক্রিপশন হতে পারে বা কী ধরনের রত্ন রানিং চলতে পারে, সেই অভিজ্ঞতাটা আমার আছে অবশ্যই। আমার আলাপ আলোচনার মাধ্যম দিয়ে আপনারা শুনতে পেরেছেন এবং বুঝতে পেরেছেন, জানতে পেরেছেন। তা তদ্রূপ আপনারা যে কোনো প্রকারের রত্ন চিনছেন না, রত্ন জানেন না, তা সেই ধরনের আপনাদের ঠকার কোনো প্রকার ভয় নেই। আপনারা আমাদের শোরুম থেকে রত্ন কিনে নিয়ে যে কোনো জায়গায় আপনারা দেখাতে পারেন যদি কোনো ব্যক্তি রত্ন চিনে থাকে। আর বিশেষ করে যে এই সার্টিফাই যে কপিটা আসে, এই সার্টিফাই কপি আমরা দিয়ে থাকি, যেটা একটা ব্যক্তির মানে প্র্যাকটিক্যাল লাইফের I proof হয়ে থাকে। তার রত্নের I proof এই সার্টিফাই কপিটা হয়ে থাকে। তার প্রত্যেকটা রত্ন ইনটেক পরিস্থিতি অবস্থায় এরকম একটি বক্সের ভিতরে থেকে থাকে। তা এই ধরনের রত্ন যদি তাদের মানে গ্যারান্টি পূর্বক সহকারে এবং তার সাথে এই সার্টিফাই কপির সাথে ক্যাশ মেমো দেওয়া হয়, তা সেই ক্ষেত্রে আপনাদের কোনো প্রকার ভুল ভ্রান্তি হওয়ার কোনো ব্যাপারই নেই এবং প্রতারিত হওয়ার তো কোনো প্রশ্নই নেই।
সেটাই বলছিলাম যে
আর এই রত্নটা একটি এমনই জিনিস আছে, সব জায়গা থেকে চাইলে কেনা যায় না।
হুম।
কোনো ব্যক্তি রাস্তায় ঘুরছে, আপনার বাড়িতে এসে হাত দেখিয়ে গেল,
হ্যাঁ।